সারিয়াকান্দিতে যমুনা নদীর ভাঙ্গন কবলিত এলাকা ও বিভিন্ন অফিস পরিদর্শন ও দুর্যোগে ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও আর্থিক সহায়তা প্রদান করলেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। মঙ্গলবার সকালে তিনি সারিয়াকান্দি পৌরসভা ও বিকেলে উপজেলা ভূমি অফিস পরিদর্শন করেন। তিনি সমাজসেবা অফিস প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন। দুপুরে উপজেলা পরিষদের নবনির্মিত সীমানা প্রাচীর উদ্বোধন, প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ ও উপজেলা পরিষদের পুকুরে পোনা মাছ অবমুক্ত করেন। এর আগে তিনি উপজেলার চালুয়াবাড়ি ইউনিয়নের মানিকদাইর যমুনা নদীর ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেন। এ সময় জেলা প্রশাসকের সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মাসুদ হোসেন, উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার রহমান, মৎস্য অফিসার মুর্শিদা খাতুন, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী হুমায়ুন কবির, সমাজসেবা অফিসার আব্দুল আলিম, প্রকল্প বাস্তবায়ন অফিসার শহীদুল হক, যুব উন্নয়ন অফিসার আব্দুস সবুর, পৌরসভার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা শহীদুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী জাহাঙ্গীর আলম বিপ্লব, পাউবোর উপসহকারী প্রকৌশলী জাকির হোসেন ও আব্দুল মালেক প্রমুখ।